ভুয়ো পুলিশ অফিসার ধরা পড়ল পুখুরিয়া থানায় এলাকায়। পুখুরিয়া থানার অন্তর্গত আড়াইডাঙ্গা অঞ্চলের লোখরা গ্রামের বাসিন্দারা এই ভুয়ো পুলিশ অফিসারকে বেশ কয়েকবার তাদের গ্রামে ঘোরাফেরা করতে দেখেছে। আজ ধরা পড়ায় তারা সমস্ত কিছুই জানতে পারলো। স্থানীয় বাসিন্দারা তাদের আটকে রাখে, তারপরে সেখান থেকে উদ্ধার করে পুলিশ অফিসারটির নাম আনোয়ারুল হক, বাড়ি হরিশ্চন্দ্রপুর এলাকায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই গ্রামেরই একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করার উদ্দেশ্যেই ছেলেটি এসেছিল। মেয়েটির বাবাকেও পুলিশ এই পেশাকে বিভিন্ন হুমকি দিচ্ছিল। এমন সময় তারা আটক করে রাখে। পরে সেখান থেকে পুলিশ পুখুরিয়া থানায় নিয়ে আসে। আজ থেকেই চাঁচল মহকুমা আদালতে পেশ করা হলো।
দাদা, আপনাকে কেন ধরেছে? আপনাকে কেন ধরেছে আপনাকে? বলুন বলুন বলুন, কেন ধরলো আপনাকে?
আপনি কোথায় চাকরি করেন?
আপনি আপনি কি পুলিশ, ভুয়ো পুলিশ? আপনি পুলিশের ইউনিফর্ম পরেছেন কেন?
বলছি আপনার কোথায় উঠেছে। দাদা, আপনি কোথায় চাকরি করেন বলুন, বলবেন একটু? দাদা,
আপনার বাড়ি কোথায় দাদা?
আপনি কোথায় পোস্টিং আছেন আপনি এটা বলতে পারবেন?
আপনার?